বর্তমান দুর্গা নামে পূজা চলছে। তা দুর্গা নামে যখন পূজা হয়, তখন ওটি যে মন্ত্রগুলা পড়ে, তখন বাস্তবে কি দুর্গা নামের মন্ত্র জপ হয়, মন্ত্র পড়ে, নাকি চণ্ডী নামের মন্ত্র পড়ে? দুর্গাটা কায়, ফির চণ্ডী কায়, সেটাও খানেক বুঝে খাবে। তো এই পূজার শুরুয়াত এটা নতুন করি না হয়, চণ্ডী পূজা নতুন করিয়া না হয়। যদি আমরা দেখি যে মানসিগুলার বয়স মোটামুটি 80-র উপরে, সেই মানসিগুলা খোঁজ করবেন, চণ্ডী পূজা এটা আগত হইছে, হইছে না নাই হয়? এখন হয়তো খানেক সংখ্যায় বেশি হয়, মানে যেটা বাৎসরিক পূজাটা। এখন দুর্গা নামে পূজা হয়, আগত ঘট বসিয়া পূজা করছে 80 বছর আগত, আর এলা মূর্তি বানিয়া তোমরা দুর্গা পূজা করেন। তা আমার বহুগুলা মানসি চণ্ডী পূজা করিয়াছে, চণ্ডীর পাট, চণ্ডীর ধাম নামগুলা আছে না নাই? কিন্তু দুর্গার ধাম, দুর্গার পাট, এই নামগুলা কিন্তু নাই, আছে কি? তাই এবারে কথা হইল, আমার মানসিগুলা বর্তমান আসল পূজার নামে একটা রঙ্গমঞ্চ তৈরি করছে বাইরের সভ্যতার মানুষের চক্করত পড়িয়া।